তো শিক্ষার্থীরা, তোমাদের এসএসসির ফল পুনর্নিরীক্ষণ জানা গেল, রেজাল্ট কবে, মানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে সেটা জানা গেল। তোমাদের গত রবিবার 12 মে চলতি বছর এসএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ করা হয় এবং তোমাদের এবছর 9টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের গড় পাশের হার 83.04% এবং প্রতি বছরের মতো এবারও প্রকাশিত ফলাফলের কারো কাঙ্ক্ষিত ফল না এলে সে পুনর্নিরীক্ষণের আবেদন বা খাতা চ্যালেঞ্জ করতে পারবে। এ প্রক্রিয়া শেষ হচ্ছে আজ, মানে তোমাদের আজ বোর্ড চ্যালেঞ্জের আবেদন শেষ হচ্ছে। এবছর ফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট কবে জানা যাবে এমন প্রশ্নের উত্তরে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে জানান, নীতিমালা অনুযায়ী ফলাফল প্রকাশের 30 দিনের মধ্যে ফল পুনর্নিরীক্ষণের প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। মানে তোমাদের আজ থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শেষ হচ্ছে এবং তোমাদের নীতি অনুযায়ী তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল তোমাদের 30 দিনের মধ্যে ফল পুনর্নিরীক্ষণের প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। এবং আমি এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার প্রায় 30 দিনের মধ্যে তোমাদের কিন্তু পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হবে। তো ওই ভিডিওটা দেখে না আসলে অবশ্যই দেখে আসবা। সেক্ষেত্রে আগামী জুন মাসের 11 থেকে 12 তারিখের মধ্যে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবে। মানে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আগামী জুন মাসের 11 থেকে 12 তারিখের মধ্যে তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট জানতে পারবে। তিনি আরও বলেন, ফল পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি করা হবে না, মানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের সময় বৃদ্ধি করা হবে না এবং রবিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তোমরা আজকে রবিবার তোমরা রাত 11টা 59 মিনিট পর্যন্ত তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে এবং ফল পুনর্নিরীক্ষায় প্রতি পত্রের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 125 টাকা। তো এখানে তোমাদের ভুল ইনফরমেশন দিয়েছে এই জায়গাটা, তোমাদের এখানে 150 টাকা হবে। তো তোমাদের আগামী জুন মাসের 11 থেকে 12 তারিখের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে এবং এই 2 তারিখের মধ্যে যে কোনো এক তারিখে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। এবং তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন কীভাবে করবে তো অবশ্যই ভিডিওটা দেখে আসবে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।